বাহিনীর কারণে পুরা এই কাতামারিটা মধুর কাছে জিম্মি। ওর বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারে না, ওর বিরুদ্ধে কেউ কোনো যে মানে একটা প্রতিবাদ করবে, এই প্রতিবাদ করার ক্ষমতা মধুর বিরুদ্ধে নাই। ও আগে থেকেই ও নিজের কাজিয়া মানে অন্যজনের কাজে হে কিনে নেয়, কিনে ওই মানে মানুষের কাছে হে আবার করে আসে, মানুষের জমা জমি সব মানে বন্ধ করে চাষ করা আবাদ করা বন্ধ করে রাখে। এই জমিগুলো যে জমি নিয়ে যে ঘটনাটা এইখানে যে রুহুল আমিন যে মারা গেছে, এই ঘটনাটা অনেক আগেই শেষ হতো, কিন্তু এই মধু ওখানে কোর্ট থেকে রায়, আনসার চাচা কোর্ট থেকে রায় পাওয়ার পরও ওই জমি পুলিশেরা এসে দখল করে দিয়ে গেছে। আনসার চাচা সেখানে গাছ গাছে, এই মধু বাহিনী যে আবার রাত্রে ফির আবার সবগুলো গাছ কেটে কুটে আবার ওরা নিয়ে এসছে, নিয়ে এসে ওরা আবার নতুন করে চাষ করে পানি ফেলাতে হচ্ছে। এরা গেছে, তিন ভাই গেছে পানি বন্ধ করানোর জন্য, যাদের পানি ফেলাচ্ছে কেন, যেহেতু গন্ডগোলের জায়গা। হ্যাঁ, চাচা করেই বলছে, ও বলার আগে ওকে হঠাৎ করে রুহুল আমিনকে প্রথম অবস্থায় মানে মানে মাথায় বাড়ি মেরে ফেলে দিয়েছে। দেওয়ার পর তারপর রতনকে ফেলাইছে, রতনকে ফেলার পর তারপরে শেষে রুহুলের যে বড় ভাই জাকির, যারা পুলিশের চাকরি করে, পরে ওকে নিয়ে যায় মনে মারতে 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 মারতে। আমার বাড়ির সাথেই ঘটনা, আমার বাড়িতেই ঘটনা। আমার বউ বাচ্চা যদি ওখানে না থাকতো তাহলে হয়তো আজকে এই একটার জানাজা করা লাগতো না, আজকে এখানে চারটার জানাজা একসাথেই হতো হয়তোবা। শুধু আমার বউ বাচ্চা আর আমার বাড়ির মহিলাগুলো, যদি আমরা পুরুষ মানুষ ছিলাম না, আমরা ঢাকায় ছিলাম। পরে আমি শোনার পরে ডাইরেক্ট ঢাকা থেকে রংপুর চলে গেছি। এই কয়েকদিনই রংপুরেই ছিলাম, কালকে আমি রংপুর থেকে বাড়ি যাচ্ছি। এখন আমরা তো এই দুঃখ কাউকে বোঝাতে পারতেছি না। আমরা চাই এটা সুষ্ঠুভাবে সুষ্ঠু বিচার হোক, সুষ্ঠু তদন্ত করে এটার বিচার করুক। আর যদি সুষ্ঠু বিচার আমরা না পাই তাহলে আমরা এলাকাবাসী আমরা তাদের যে আমাদের যেটা দাবি সরকারের কাছে, তাদের জন্য সবগুলোর জন্য ফাঁসি হয়, তবে এর সাথে যারা যারা জড়িত আছে একটাও যেন বাইরে না থাকতে পারে। আমরা দেখতে চাই সবাই যেন ওখানে ধরা পড়ে। আমরা যদি সবাই যখন ধরা পড়বে আমরা বুঝবো যে আইনের প্রতি তখন আমাদের শ্রদ্ধা বাড়বে। যদি আইন যদি আমাদের এইভাবে সহযোগিতা করে তাহলে আমরা বুঝবো যে আইন আসলে সঠিকভাবে সঠিক জায়গায় আছে।
এই যে মধু বাহিনীর সঙ্গে যে জমাজমি নিয়ে
রাজনীতি কি, উনি সাবেক মেম্বার ছিলেন, উনি আওয়ামী লীগের রাজনীতি করতো। আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগ না, উনি হচ্ছে মুখোশধারী দল। উনি যখন যে দল আসে যার কাছে পায় যেভাবে পারে সেভাবে টাকা খায়। উনি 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 কোনো দলভুক্ত না, তবে একটা লাই ওনার একটা মানে ইয়ে ছিল, মানে সাপোর্ট ছিল আওয়ামী লীগের একটা মানে পেছনে একটা ইয়ে লাগান ছিল, ট্যাগ লাগান ছিল আর কি।
ওনার পরিবারের কোনো সদস্য কোনো দলের
কিসের ওই যে ওই মধু যে দল করতো ওনার পরিবারের সবাই একই সেম করতো। ওনার একটা গ্যাং আছে, ওনার একটা গ্যাং আছে, কারণ উনি এমন গ্যাং তৈরি করছে ওনার আপন ভাগনারদের জায়গা জমি উনি তিনটা বোনকে আনি বাড়ি করে দিয়েছে আশেপাশে, কিন্তু এই বোনগুলা বোনের ছেলেরা ওর পেছনে লাঠি নিয়ে যাবে না বিদায় আজ পর্যন্ত এই মনে হয় 20-25 বছর ওরা বাড়ি করছে ওই জায়গাগুলো, আজ পর্যন্ত ওরা ওর বোনেদেরকে জায়গাটা দলিল করে এখনো পর্যন্ত দেয়নি। ওদের বোন ভাগনার কাছ থেকে ও তিনবার চারবার করে টাকা নিছে ওই এক জায়গার উপরে।
দর্শক, আপনারা শুনলেন যে তিনি তার মধু সম্বন্ধে তাদের এখানকার অনেকে বিরূপ প্রতিক্রিয়া। আমি সেটাই জানার চেষ্টা করতেছি আসলে মধুটাকে। আসলে মধুকে জানতে গিয়ে আমি অনেক তথ্য এখানে পাচ্ছি। তারপর আরও সাথে থাকবেন, আরও অনেক তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনি আমাকে কিছু বলবেন কি?
না।
আচ্ছা ঠিক আছে, এখানে আরও কেউ কিছু বলবেন মধুর সম্বন্ধে বা মধুরের পরিবার সম্বন্ধে আরো কিছু কারো অভিযোগ আছে কিনা? এখন কি ভয় আপনাদের মধ্যেও আমি।